আসসালামু আলাইকুম। বিকাশ অ্যাকাউন্ট খুললে 150 টাকা বোনাস, 100 টাকা বোনাস এমন হার হামেশা লোভনীয় অফারের কারণে আমরা হয়তো বা অনেকেই বিকাশ অ্যাকাউন্ট খুলেছি, কিন্তু সেই বিকাশ অ্যাকাউন্টটি কার জাতীয় পরিচয়পত্র দিয়ে খোলা রয়েছে সেটি হয়তো বা আমাদের জানা নেই। সিম্পলি একটা প্রসেসের মাধ্যমে জানাবো আপনার হচ্ছে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা কার nid দিয়ে কিংবা কার nid ব্যবহার করে খোলা রয়েছে বিকাশ অ্যাকাউন্টটি। তো এজন্য প্রথমে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে ইসলামী ব্যাংকের যে সেলফিন রয়েছে সেই সেলফিনটি খুলে নিতে হবে। সেলফিন কিভাবে খুলবেন, যদি খোলা না থাকে তাও আমি এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো প্রথমেই আমরা ইসলামী ব্যাংকের যে সেলফিন অ্যাপসটা রয়েছে সেলফিন অ্যাপসে চলে যাব। সেলফিন অ্যাপসে চলে যাওয়ার পর এখানে মোবাইল নাম্বার এবং যে পাসওয়ার্ডটা রয়েছে সেই পাসওয়ার্ডটা দিয়ে নিব। ভিডিওটা ইনফরমেটিভ হতে যাচ্ছে, তাই অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওতে লাইক করে আমাদের সঙ্গে থাকুন এই চ্যানেলের পরবর্তীতে ইন্টারেস্টিং ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তার পরবর্তীতে এখান থেকে আমরা সিম্পলি লগ ইন অপশানে ক্লিক করে দিব। লগ ইন অপশানে যখনই ক্লিক করে দিব তার পরবর্তী সময়ে এখান থেকে আপনারা বেশ কিছু ফিচার্স উপভোগ করতে পারবেন। তো এখানে আমাদের মূলত যেখানে চলে আসতে হবে সেটা হচ্ছে ফান্ড ট্রান্সফার নামে একটা অপশান, যেটা বিকাশের নতুন সংযুক্ত হয়েছে। আপনার যদি ইসলামী ব্যাংকের এই সেলফিন অ্যাপসটা মানে আগে থেকে ইনস্টল করা থাকে তো সেই ক্ষেত্রে আপনি গুগল প্লে স্টোরে ঢুকে সেলফিন অ্যাপসটা একবার আপডেট করে নেবেন, তার পরবর্তীতে লগ ইন করবেন এবং সবার নিচের দিকে এসে বিকাশ নামে একটা অপশান দেখতে পাবেন, কেননা এখন সেলফিন থেকে কিন্তু বিকাশে ফান্ড ট্রান্সফার করা যায়। তো এখানে যেই নাম্বারটা আপনার হচ্ছে সন্দেহ হচ্ছে এটা কার nid দিয়ে খোলা রয়েছে, তো সেই নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দিবেন। লাইক আস আমি দিয়ে দিলাম, আমার এই নাম্বারটি হচ্ছে মনে হচ্ছে। তারপর নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে যখনই ক্লিক করতেছি তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন বিকাশ নাম্বারের পরবর্তীতে রিসিভার নেম নামে একটা অপশান রয়েছে এবং সেখানে কিন্তু দেওয়া রয়েছে কার জাতীয় পরিচয়পত্রের আন্ডারে এই বিকাশ অ্যাকাউন্টটি খোলা রয়েছে। I mean nid কার্ডে যেই নামটা দেওয়া রয়েছে ফুলটা, তো সেই ফুল ফর্মটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এমডি রফিকুল ইসলাম তালুকদার। ঠিক তেমনিভাবে আপনি অন্যান্য সিম চাইলে লাইক আস আমি ব্যাকে গেলাম এবং নতুন এখানে আরেকটা নাম্বার দিচ্ছি। আমি এখানে আবারও কিন্তু নতুন একটা নাম্বার অ্যাড করে দিলাম, তারপর নেক্সট অপশানে চলে গেলাম। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা রিসিভার নেম এবং এই রিসিভার নেমের যেই nid কার্ডটা রয়েছে তার nid কার্ড দিয়ে কিন্তু এই বিকাশ অ্যাকাউন্টটা খোলা রয়েছে। তো এভাবে চাইলে কিন্তু আপনি ইজিতে এখন থেকে খুব সহজে কার নামে বিকাশ অ্যাকাউন্টটি খুলে রয়েছে, কোন সিম দিয়ে, এটি কিন্তু জানতে পারছেন। এখন চলে আসা যাক যাদের সেলফিন অ্যাকাউন্ট নেই তারা কিভাবে ইসলামী ব্যাংকের এই সেলফিন ওয়ালেট অ্যাকাউন্টটি খুলে নেবেন। এজন্য প্রথমেই গুগল প্লে স্টোরে যাবেন, গুগল প্লে স্টোরে গিয়ে সেলফিন অ্যাপসটা নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পরবর্তী সময় একটা নাম্বার দিবেন, নাম্বার দিয়ে সেলফিন অ্যাকাউন্টটি খুলে নেবেন। আপনার ফোনে ওটিপি কোড আসবে, ওটিপি কোড আসার পরবর্তী সময়ে আপনাকে হচ্ছে আপনার যে জাতীয় পরিচয়পত্র রয়েছে সেই জাতীয় পরিচয়পত্র স্ক্যান করে দিতে হবে উভয় পৃষ্ঠার। তো এই সবগুলো প্রসেস ফলো করার মাধ্যমে কিন্তু আপনি ইজিতেই একটা সেলফিন অ্যাকাউন্টটি খুলে নিতে পারেন। যাদের কাছে বিষয়টি কঠিন মনে হচ্ছে তো তাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিংবা এই ভিডিওর আই বাটনে একটা ভিডিও দিচ্ছি, সেই ভিডিওটা দেখে নিয়ে আপনি কিন্তু সেলফিন অ্যাকাউন্টটা খুলে নিতে পারেন এবং তার পরবর্তীতে এই প্রসেসটা ফলো করার মাধ্যমে খুব সহজেই জানতে পারেন কোন নাম্বার দিয়ে কার নামে বা কার এনআইডির আন্ডারে বিকাশ অ্যাকাউন্টটি খোলা রয়েছে। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।